হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে আপনাদের চুলে রিবন্ডিং করার পরে যে অনেকে ফেটে যায়, আগা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে ব্রাজিলিয়ান ট্রিটমেন্টগুলো করেন, কি দিয়ে করবেন, কোথায় পাবেন পার্লারে, সেটাই ভিডিও দিব। হ্যাঁ ভাইয়া বলেন।
আসসালামু আলাইকুম, জেটিআর বিডি থেকে।
জি বলেন।
আপনারা যারা ক্যারোটিন বা হেয়ার বোটক্স খুঁজতেছেন ব্রাজিলিয়ান, এটা কিন্তু আমাদের বিউটি হতে আছে।
হুম হুম হুম
আমাদের এখানে পার্লারের প্রত্যেকটা মেডিসিনই পাবেন এবং কসমেটিক তো আছেই। এছাড়া এ হচ্ছে আপনার ব্রাজিলিয়ান বোটক্স ক্যারোটিন যেটা আর কি, এ হচ্ছে ব্রাজিলিয়ান ক্যারোটিন।
হুম এটা মূলত কেন ব্যবহার করে?
যাদের চুল রিবন্ডিং করতে করতে ড্যামেজ অথবা আপনার কালার করতে করতে একবারে চুল আগা ফেটে গেছে বা চুল একবারে ঘাস হয়ে গেছে, ওই চুলটা একবারে নতুন যদি করতে চান, ওইটার জন্য আপনার ব্রাজিলিয়ান যেগুলো আপনার ক্যারোটিন বা বোটক্স করতে হয়।
চুলে আগা ফেটে যায়, শক্তিশালী করার জন্য। হুম হুম এটার প্রাইসটা বলে দেন।
হ্যাঁ, ব্রাজিলিয়ান এটা রাখবো হচ্ছে কি আপনার 5500 টাকা।
আচ্ছা সরাই বলেন। হুম
এটা যদিও চাইনিজ ব্র্যান্ড কিন্তু খুবই ভালো।
হুম
এটা একটা আছে চাইনিজ ব্র্যান্ডের। এ হচ্ছে
এটা এক মাস চলে যাবে। আপুরা যারা পার্লার দিচ্ছেন এক মাস চলে যাবে।
না, এগুলো বিষয় হচ্ছে আপনার একটা দিয়ে মিনিমাম 8 থেকে 10 জনের কাজ করা যায় একটা সেট দিয়ে।
হুম কাজ করা যাবে।
এগুলো কিন্তু প্রত্যেকটা একটা সেট।
এটা কোন কোম্পানি?
এটা হচ্ছে ওমেগা 3, এটাও আপনার চাইনিজ ব্র্যান্ড।
হুম
আর এই ব্রাজিলিয়ানের মধ্যে এটা হচ্ছে আপনার 5500 টাকা রাখবে।
এটা প্রাইস বলেন। এটার মধ্যে কি কাজ করবে?
এগুলা রেট কিন্তু আপনার জন্য স্পেশাল বলা হচ্ছে, প্রোডাক্টের দাম কম।
আচ্ছা কমায় রাখবে ভাইয়া, কমায় রাখবে। হুম
আর যারা একেবারে অরিজিনালি যেটা ইউরোপিয়ান ব্রাজিলিয়ানের ট্রিটমেন্ট ওমেগা ফিলিপসের খুঁজতেছেন, আমাদের কাছে কিন্তু আছে এই একটা সেট, যেটা আপনার কোম্পানির।
হুম হুম
এটা
তো এইখান থেকে যেগুলো যেগুলো নিবেন, একটা নাম বলো না ভাই, একটা নাম বলে দেন, কোনটা কি নাম বলে দেন।
এ হচ্ছে আপনার ওমেগা বোটক্স, এ হচ্ছে আপনার মিগপসের, এটা হচ্ছে কি আপনার ইউবি কেয়ারের আপনার ন্যানোপ্লাস্টিক, তারপর অনেক আছে ওলাপ্লেক্স, বিভিন্ন ধরনের চুলের হেয়ার কেয়ার প্রোডাক্ট আছে।
হুম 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 এখানে এক্সপেন্সিভ আছে, আপনারা একটা না 8 বার 16 বার করতে পারবেন। যাদের পার্লার আছে তারা এখানে নক করবেন, যারা পার্লার দিতে চান তারা আমার চ্যানেল নাম বললে কমায় রাখবে। তো বেশি বেশি প্রোডাক্ট যদি হাই কোয়ালিটি নিতে চান এখানে চলে আসবেন। এখানে কিন্তু প্যানস্টিক, প্যানকেক সবই পাবেন, ঠিক আছে ভাইয়া? আপনাদের ঠিকানাটা তো বলছেন না? ঠিক আছে না।
জি, দোষারোপ করেন। অ্যাকচুয়ালি আফটার কেয়ারের আপনাদের শ্যাম্পু বা হেয়ার ট্রিটমেন্ট ইউজ করতে হবে।
হুম
আর এই আফটার কেয়ারের জন্য কিন্তু এই শ্যাম্পুটা ইউজ করতে পারেন। এরকম আরো অনেক কোম্পানি আমার কাছে আছে, প্রত্যেকটা শ্যাম্পু প্লাস মাস্ক এগুলো আলাদা আলাদা আফটার কেয়ারের জন্য। যারা রিবন্ডিং না, যারা বোটক্স করছেন, ক্যারোটিন করছেন, ওইটাকে স্থায়ীভাবে একটু বেশি সময় রাখতে চান তাহলে কিন্তু করতে পারেন।
হুম ওই লম্বাটা একটু দেখে দেন, লম্বাটা, হ্যাঁ ওই কালোটা, হ্যাঁ আরেকবার দেখে দিন, আরো দুইটা দেখা দিচ্ছি।
ওটা আমি তো দেখাইলাম,
এটা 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 প্রাইস বলেন একটু বলে দেন।
এটা হচ্ছে আপুর পরিচয় দিলে আপনারা 5500 টাকার মধ্যে পাবেন।
হুম এটা কিসের কাজ করে?
এটা হচ্ছে আপনার ড্যামেজ হেয়ার রিপেয়ার করে, যাদের চুল রিবন্ডিং করতে করতে ড্যামেজ, কালার করতে করতে ঘাসের মতো হয়ে গেছে, তাদের চুল একেবারে নতুন করবে আপনার এই ওমেগা ট্রিটমেন্ট।
হুম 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 এটা প্রাইস কত?
এটা হচ্ছে ৫,৫০০ টাকা। আমার কাছে সর্বনিম্ন ২৫০০ টাকা থেকে নিয়ে ৪০,০০০ টাকা পর্যন্ত আছে।
এটা বোটক্স যারা যারা চুলে আগা নরম হয়ে গেছে, যারা পার্লার দিচ্ছেন, এগুলো তারা বুঝবেন, তারা নিয়ে নেবেন, ঠিক আছে? ওই প্যাকেটগুলো দেখার জন্য।
এটা অন্য জিনিস তো।
হুম
এটা হচ্ছে কি আপনার বোটক্সের হেয়ার ট্রিটমেন্ট।
হুম এটা প্রাইস কত?
এ হচ্ছে কি আপনার ৬৫০ টাকা। এটা হচ্ছে আপনার আফটার কেয়ার ইউজ করবেন আপনারা।
আচ্ছা, এটাকে দুটো একসাথে?
না, একটাই সিঙ্গেল।
আচ্ছা, আরেকটা প্যাকেট ওখান থেকে দেখা যায়। আমি কিছু প্রোডাক্ট দেখে দিচ্ছি।
আর এছাড়া রিবন্ডিং, এটা হচ্ছে আপনার রিবন্ডিং।
এই যে রিবন্ডিং যারা করবেন তারা এখান থেকে প্যাকেট, আমি কিছু জিনিস এখানে দেখাই দিই। এই যে একটা একটা বলেন ভাইয়া, কোনটা কোনটা এখান থেকে বলেন, উপর থেকে বলেন।
এগুলো এই পাশে যা দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে আপনার আফটার হেয়ার কেয়ারের জন্য প্রোডাক্ট।
হ্যাঁ হুম হুম সাদাটা কিসের?
এখানে আপনার হেয়ার ট্রিটমেন্ট আছে সাদা, এটা হচ্ছে আপনার ওলাপ্লেক্সের মতোই, এটাও আপনার সেমি কাজ।
হুম হুম হুম
এটা হচ্ছে আরেকটা অন্য কোম্পানির, এটাও ইউরোপিয়ান একটা ব্র্যান্ড, ওইটাও আপনার ওলাপ্লেক্সের মতোই দাম।
হুম
কিন্তু আপনারা যারা আপনাদের পরিচিত আসবে অবশ্যই আমরা কম রাখবো।
হুম হুম
আর যারা প্রোডাক্ট আপনার rebonding, ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট, keratin, বোটক্স,
হুম যারা ব্রাজিলের ট্রিটমেন্ট করতে যান, এখানে ভাইয়া অনেক প্রোডাক্ট রাখছে, আমার চ্যানেলের নাম বললে কমায় রাখবে, এখান থেকে এসে নিয়ে নেবেন।
হ্যাঁ
ঠিকানাটা ভাইয়া বলে দেন।
আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে গাউসিয়া মার্কেট, ঢাকা গাউসিয়া মার্কেট, ইস্টার্ন মল্লিকার।
ওই যে ইস্টার্ন মল্লিকা আছে না, ইস্টার্ন মল্লিকার বাম দিকে মার্কেটের নাম বলে দেন।
আমাদের মার্কেটের নাম হচ্ছে গ্রিন স্মরণিকা শপিং কমপ্লেক্স।
হুম হোয়াটসঅ্যাপে ফোন করে অর্ডারটা কনফার্ম করে টাকাটা আপনার আগে বিকাশ করতে হবে, তারপরে টাকা আপনারা পাঠাবেন, নাকি ঢাকার ভিতরে বাসা দিতে হবে?
এটার হচ্ছে চতুর্থ তলা, আমাদের B2 এর দোকান। আমরা অ্যাকচুয়ালি ওইরকম নেইও না, কারণ যারা কাস্টমার পার্লারেরই হয়, আমরা তো আর খুব খুচরা বিক্রি করি না, তারা সবাই দেখা যায় রিলায়েবলই থাকে, যার কারণে আমরা অগ্রিম টাকাটা তেমন নেইও না।
হুম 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 হুম
তারপরেও অনেক সময় অনেক কাস্টমার আছে অগ্রিম দিয়েও দেয়, না দিলেও চলে, আমরা জাস্ট প্রোডাক্ট বুকিং নিয়ে দিয়ে দিব।
হুম এই স্ক্রিনশট নিলে এনাফ। তো সবাই ভালো থাকবেন, আসসালাম।